আজকে একদম ঘর থেকেই ব্লগটা আরম্ভ করছি। অনেকক্ষণ উঠেছি, মিস্টার বিশ্বাস অফিস চলে গেছেন, আর শৌর্য এবার উঠবে। ঘ্যান ঘ্যান করছে একটু একটু বেশি ঘুমোলে না বাচ্চারা একটু বেশিই ঘ্যান ঘ্যান করে। আমাদেরও তো তাই, শীতের দিনে যখনই ডাকো একটু ঘুম বেশি হলেই একটা ল্যাথার্জি লেগে যায়। এদিক থেকে খুললে কিছুই দেখা যায় না, না গাছ না পালা। অথচ এই তলাটা যখন ওঠেনি এখান দিয়ে ওই জলের ট্যাঙ্কির পুকুরটা দেখা যেত, কত পাখি ছিল। পুরো block. Welcome to Jiniyas Vlog. Jiniyas ব্লগের নতুন একটা সকালে তোমাদের অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় এখন 9:30। ইনি ঘুম থেকে উঠেছেন এক ঝুলি বায়না নিয়ে। চলো ছাদে যাই, বায়নাটা কাটাই, তারপর আসছি।
ও বন্ধ আছে কেন?
বন্ধ দিয়েছে দাদা, দাদা বন্ধ করে দিয়েছে। বাহ, অনেক শুকিয়ে গেছে। এরম থাক, তাহলে আরও একটু শুকাবে, একটু টেনে দিই। Welcome back to Jiniyas Vlog. Jiniyas ব্লগের নতুন একটা সকালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ওই যে শৌর্য দাঁড়িয়ে আছে। কালকে একটা পিকনিকে গিয়ে মস্ত বড় ভুল হয়ে গেছে। শুধুমাত্র পিকনিকের জন্যেই ওর একটা আউটফিট কেনা হয়েছিল এবং সেটাও পরেও গেছিল, কিন্তু ওপরে পুরনো নীল যে সোয়েটারটা সেটা পরে গেছিল। আমি না একদম ভুলেই গেছি যে সোয়েটারটা খুলতে হবে বা অন্য সোয়েটার পরাতে হবে, তাহলে ওর আউটফিটটা একটু দেখা যেত। বেচারি একটা নতুন জামা পরে গেল, অথচ একটা ছবিও রইল না। চলো তোমাদের দেখিয়ে দিই বেচারি কি পরে গেছিল। সহজে তুমি কোন জামাটা পরে গেছিলে? এই জামাটা, একটা নতুন জামা, তাই না? আমার পকেটে হাত ঢোকাও তো দেখি, ওইখানে নাকি পকেটটা ঠিক করে ঢোকাও, সামনে পেটের কাছে, পেটের কাছে, আর একটু ওপরে। এ বাবা, পেটু বেরিয়ে গেল। এই যে আমার মস্তান, এই যে আমার মস্তান, এইটা আমার মস্তান।
এ
হ্যাঁ এই তো ঠিক, গুড বয়। অনেক দিন হয়ে গেল, প্রায় 3-4 দিন হয়ে গেল। এখন সপ্তাহে দুদিনের বেশি ছাদে জল দিই না, গাছপালা ভালোই আছে, তো এখন একটু জল দিয়ে নিই, তারপর নিচে যাব। কাজকর্ম সব পড়ে আছে, কালকে থেকেই লিপস্টিক আর তোলাই হয়নি। ভালোও লাগছে নিজেকে দেখি, এমনি তো সেজে গুজে থাকি না, তো একটু ইচ্ছে করে মাঝে মধ্যে। আর আমার সাজ বলতে ওই কাজল লিপস্টিক, ওইটাই যথেষ্ট, ওতেই অনেক কিছু অনেক কিছু। হ্যাঁ তো চলো আগে জল দিয়ে দিই, একেবারে তাড়াতাড়ি জল দেওয়ার জন্য এইটা হচ্ছে একদম মোক্ষম অস্ত্র আমার, খুব ভালো জল পাই। দেখো তো কি করছে, কি দেখছো?
রাজাটা কি দেখছে আমার? তিতলি বাড়ি? ব্লুবেল কই? ব্লুবেল ফুল কোথায় হয়েছে? ব্লুবেল, ব্লু কালারের ফুল, ভালো করে দেখো তো এসির কাছে। ব্লুবেল, ঠিক কথা। এই ফুলটা বাবু যতদিন এনেছিল বেশি ফুল হয়নি। মা বলল এই ফুলের নাম কি? বাবু বলল এর নাম নীল ঘন্টা, ব্লুবেল। মা বলল ঘন্টার ফুল হবে। 3-4 বছরে ফুল হয়নি, এই 2 বছর ধরে ভরিয়ে দিচ্ছে ফুলে। সত্যি ব্লুবেল, নীল ঘন্টা। মা ফেসবুকে তোমার একটা রিল ছেড়েছে, তা গান আছে তাতে, এই তো সেদিন তুই হাঁটি হাঁটি পা পা। তাই মা, তুমি সেদিন হাঁটি হাঁটি পা পা হয়েছ? বাবা, ওপরে কিন্তু ভীষণ হাওয়া চলছে। এই যে এনাকে বকে ঝোঁকে এখানে বসিয়ে রেখেছি। কি করলো জানো? হাতে পায়ে দুষ্টুমি। এইটার সাথে একটা বাস্কেটবল স্ট্যান্ড আটকানো ছিল, ওই যে পড়ে রয়েছে। ওই বাস্কেটবল স্ট্যান্ডটা একটু মরমরে হয়ে গেছিলো, সম্ভবত এইটার যা কোয়ালিটি প্লাস্টিকটার সেটা ওটা ছিল না, একটু মরমরে হয়ে গিয়েছিল। মুচড়ে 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 ভেঙে ফেললো। হাতে পায়ে আখুটে পোনা, হাতে পায়ে। তাই বকেছি, তেজ করে বসে আছে। কি করেছো তুমি? কি অন্যায় করেছো? হ্যাঁ, ছি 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 ছি, এরম করে? কি ভেঙে ফেলেছো বলো? কি ভেঙে ফেলেছো তুমি? আর মুখে উত্তর নেই, অন্যায় করে। আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, কিন্তু আবার রোদে রোদে। চলো হাঁটো, ওই জলের ট্যাঙ্কি অবধি। আমি পেছন পেছন যাব, তুমি আমায় রাস্তাটা দেখিয়ে দাও দেখি। দেওয়ালের দিক দিয়ে যাও। হ্যাঁ, পুকুর পার না, দেওয়ালের দিক দিয়ে, দেওয়ালের দিক দিয়ে, ওই দিক দিয়ে। হ্যাঁ, গুড, চলো। কালকে মাদার্স ল্যাবের পিকনিক অসাধারণ ছিল। যে জিনিসগুলো একটু মাথায় রাখা সেটা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া, তো ভেন্যুটা এত দূরে না হলেই ভালো। 2 নম্বর, খাবার দাবার প্রতি বছর অসাধারণ হয়, এই বছরও অসাধারণ হয়েছিল। এত ফ্লেভারফুল বিরিয়ানি হয়েছিল। আমরা সত্যি বলছি মাদার্স ল্যাবের, আমি অন্তত আমার ক্ষেত্রে, অন্যরা তো অনেক জায়গায় খেতে টেতে যায়, আমি অন্তত মানে কোনো বাড়ি সারা বছরে এত ফ্লেভারফুল বিরিয়ানি আমি খাই না। প্রত্যেকবার মাদার্স ল্যাবের বিরিয়ানি 100 out of 100 হয়। তার সাথে ভেজিটেবল চপ ছিল, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, চিকেন।
প্রতিটা জিনিস অসাধারণ হয়েছিল এবং সেধে সেধে খাওয়ানো হয়েছে। মানে যে দুটো তিনটে ভেজিটেবল চপ নিতে চেয়েছে দেওয়া হয়েছে, ডিম প্রত্যেককে একটা করে দেওয়া হয়েছে। বাচ্চারা যেহেতু ওই মায়েরা নর্মালি কি করেছে, ডিমটা বাচ্চাদেরই দিয়ে দিয়েছে, তো তাদের আবার দেওয়া হয়েছে। আর চিকেন তো খুব টেন্ডার হয়েছিল, খুব সফট হয়েছিল। তার সাথে সাথে আমি শান্তি করে খেতে পারিনি, মানে প্রচুর খেয়েছি কিন্তু শান্তি করে খেতে পারিনি। ওই যে শৌর্য খেতে খেতে আরও একবার টয়লেটে গেছিলো, মানে পটি করতে গেছিল, ওই জন্য দুবার গেল। একবার হচ্ছে ওই নাচ গান চলতে চলতে যখন চিপস অফার করলাম খেলো না, তখন আরেকবার হচ্ছে ওই খেতে খেতে হেড স্যার আবার ওকে বলছে যা শৌর্য হালকা হয়ে আয়, তারপর আবার খাওয়া হবে। কি অবস্থা! এসে দেখি হেড স্যার রত্না ম্যাম দুজনে আমার আর শৌর্যের খাবারটা এক্সট্রা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে, আমার ফোনটা ওখানে ছিল ওটা রেখে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। মানে এর থেকে বেশি আর কি আশা করা যায়। আর পিকনিকে তো প্রচুর গান বাজছিল, কথা বলতে পারিনি। একমাত্র প্লে জোনের ওখানে গানের সাউন্ডটা আসছিল না, তো ওখানে আমরা বেশ কিছু কথাবার্তা বলেছি। আদারওয়াইজ পিকনিকে এত গান চলছিল, আমার কপিরাইট ক্লেম আসতে বাধ্য। জানি না এখনও অবধি তো পাবলিশ হয়নি, পাবলিশ যখন হবে দেখবো যে তাও কপিরাইট খেয়েছি কিনা। হোপফুলি এই ধরনের ব্লগে না কোথাও একটু মিউজিক পেয়ে গেলেই কপিরাইট দিয়ে দেয়। চলো দেখি শৌর্যকে নিয়ে ঢুকে ওকে একটু ব্রেকফাস্ট দিই। হ্যাঁ, আমি কিচ্ছু বুঝতে পারছি না কি বলছো।
আমাকে ঘুরতে নিয়ে যায়নি আম্মা।
আম্মা তোমায় ঘুরতে নিয়ে যায়নি? আম্মা কোথায় ঘুরতে গেছে?
দূরে
দূরে দেওঘরে গেছে আম্মা। কি জ্বালাতন, এই ছেলেটা এখানেই দাঁড়িয়ে আছে। আরে না রে, তালা দেওয়া, রাজা অফিস গেছে, আর কেউ নেই, সব বেড়াতে গেছে। আম্মা বেড়াতে গেছে, দাদা বেড়াতে গেছে। এই কদিন বোঝাতে বোঝাতে আর বাড়িতে শোকসভা হতে হতে আমি অজ্ঞান। আম্মা দাদা নেই মানে আমার শৌর্যের প্রাণবায়ু অর্ধেক দেওঘর চলে গেছে, অর্ধেক এখানে রয়েছে। এই দেখো এইখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বলছে তালা নেই, তার মানে আম্মা দাদা ভেতরেই আছে ঠান্ডায়। ডবল চেক করতে ঢুকছে যে আদৌ আম্মা দাদা আছে কি নেই। কি অবস্থা বলো দেখি, মানুষের ঘুরতে গিয়েও শান্তি নেই। তালা দেওয়া কই? এ বাবা, পুরো বাড়ি তালা দেওয়া। যা যা, কি হবে তাহলে? কি আম্মা দাদা না ফেরা অবধি তুমি এখানেই বসে থাকবে? এখানেই বসে থাকবে সিঁড়িতে?
1, 2, 3, go.
সব কিছু ফুলকপি আর গোবিন্দভোগ। চলো, দীপ বাজার করে দিয়ে এসে পড়তে বসলো। এইবার আমি আমার কাজ সেরে রান্নায় লাগি। সকাল সকাল একটু হাতে টাইম পেয়েছি, একটু বোরোলিন গরম করে নিয়ে সারা মুখে অ্যাপ্লাই করেছি। সব থেকে ভালো টোটকা শীতের, যদি না বেরোতে হয়, বেরোতে হলে হয়ে গেল গল্প। তো জামা কাপড়গুলো মেলে দিই, তারপর যাই। আজকে 12:30 থেকে শালিনীর কাছে সৌর্যের পড়া আছে। চলো। অবস্থা সঙ্গীন। 17 ইঞ্চিটা কালকে পিকনিকে নিয়ে গিয়েছিলাম, বাপরে বাপ কি যে অবস্থা হয়েছে 17 ইঞ্চিটার, বলাই বাহুল্য। তাই একটু গরম জল করে 17 ইঞ্চিটাকে কাচবো। দাঁড়াও, যা গরম, এখন হাতও দেওয়া যাবে না, তাহলে একদম পুড়ে ঝলসে যাবে। মিস্টার বিশ্বাসকে বলে গেছিলাম যে একটু মাছ এনে রাখবে, তাই সৌম্যকে দিয়ে মাছ এনেছে, কিন্তু মাছটা ধোবে কে, সেই এরম করে রাখা রয়েছে। আজকে এই মাছটা সমস্তটা ধোবো, তারপর রান্না করব। কি বলছিস?
মাছটায় ডিম আছে।
মাছটার কি অবস্থা দেখো খালি। কি হয়েছে সৌর্য মাছটার?
খুব বড় হয়ে গেছে,
পুরো বরফ হয়ে গেছে মাছটা।
খুঁজতে হচ্ছে আমাকে।
তুমি হাত দিও না, হাত দিয়ে মাছের গন্ধ বেরোবে। বেগুন ভাজা হয়ে গেছে, এইবার করছি হচ্ছে ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা ঘুগনির মতো। আলু নেই জানো, সৌম্য বাজারে গেল, চাল আনলো, ফুলকপি আনলো, বলতেই ভুলে গেছি। পরীক্ষার সময় এখন আর পাঠাবো না, ফুলকপি আর মটরশুঁটি দিয়েই করে দিই, পরে আলু সেদ্ধ করে এর মধ্যে মিশিয়ে দেবো। একটু টেস্টটা কম হবে, বাট নইলে এরমই তুলে দেবো, কী করবো। রুটি আর বেগুন ভাজা আজকে হচ্ছে সৌম্যের টিফিন। ওকে টিফিন দিয়ে সৌর্য এখন রুটি বেগুন ভাজা দেখে বলছে আমি খাবো। এতক্ষণ ধরে বসে বসে কেক খেলো, কলা খেলো, তাতে হলো না। এবার বলছে দাদাকে রুটি বেগুন ভাজা দিয়েছো, আমাকেও দাও।
দাও ওকে একটা করে দাও।
একটা রুটি করে দিই আর একটা বেগুন ভাজা দিই, ওই দিয়েই খেয়ে নেবে। তো চলো সৌর্যের জন্য একটু রুটি বেগুন ভাজা করে দিই। একে দিলে ওকেও দিতে হবে, ওকে দিলে একেও দিতে হবে। দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক হোক না 13 বছরের বড়, সিবলিং জেলাসি কোনোদিনও যায় না। রুটি হচ্ছে সৌর্যের ফেভারেট খাবার, ভীষণ ভালোবাসে। আর এরম তাওয়ায় সেঁকা রুটি যদি হয়, সৌর্য গরম গরম দুখানাও খেয়ে নিতে পারে। বাট এখন দেবো না, এখন দিলে পেটটা ভর্তি হয়ে যাবে বেশি, পটি ফটি করার চান্স থাকবে শালিনীর বাড়ি গিয়ে। এইটা ভালো ফুলেছে, এইটাই দেবো।
এইটা চলবে?
না,
রুটি বেগুন ভাজা চলবে না? খাও। কি করলে বকবে? ও আমি দেরি করলে বকবে? চলো শালিনীর বাড়ি যাই। আমি আর শৌর্য রেডি হয়ে যাচ্ছি শালিনীর বাড়ি। বাজারের ব্যাগটা নিয়েছি কারণ বেশ কিছু জিনিস আনবো। সেদিন তো দেখেছো বেতো শাক দেখেছি ওখানে, বেতো শাক আনবো। আলু আনতে বলতে ভুলে গেছি, একটু আলু আনবো, একটু আদা আনবো, ব্যাস এইটুকুই। এইটুকু করে শালিনীর বাড়ি বসবো। শৌর্য বলে দিয়েছে ওখানে বসে বসে তুমি ফোন ঘাঁটবে, কোথাও যাবে না, দেরি করলে বকবো। সামনে এখন কাজ হচ্ছে, এখন জানি না যাবো কি করে। সাইড দিয়ে জায়গা নেই,
হ্যাঁ আছে সাইড দিয়ে কাদা দেখো।
দেখি কাদা হচ্ছে। চলো তুমি ঢুকবে, আমি একটু বাজারে যাব। মিসকে বলো হ্যালো মিস, বলো, ডাকো মিসকে। আজকে এই বাঁ সাইডের রাস্তাটা দিয়ে, ডান সাইডের রাস্তাটা দিয়ে যাওয়া যাবে না, কলের লাইনের জন্য খুঁড়েছে, ডিঙিয়ে ডিঙিয়ে কাদা ফাদা পার করে এলাম। আমার জন্য না, সৌর্যর যদি বাই চান্স পা পিছলে যায় না, ফ্র্যাকচার হয়ে যাবে, ওই জন্য বাঁ দিকের রাস্তাটা দিয়ে যাব। তারপরে এখন যাচ্ছি ওই আলু আদা মনে করতে করতে যাই, আলু আদা আর বেতো শাক নিতে। কত গো?
যেহেতু 250 বেচছিলাম 15 টাকা, এখন একটু কম হবে, চলে যাবো।
তো দেন দু আটি নেন।
কত? 500 দেবো?
হ্যাঁ 500 দেন।
এই করে রেখে লাভ নেই, দেখি কত আছে। হ্যাঁ দিদি,
হ্যাঁ দেখে নেন।
750 দিয়ে দেবো।
হ্যাঁ ওই যে আলু নেবো, 3 কিলো আলু আর 50 টাকার মতো আদা। না না পুরনো। 3 কিলো আলু আর 50 টাকার মতো আদা। গাজর কত করে?
গাজর 1 কিলো দিয়ে দেবো 50, 60 টাকা যাচ্ছে, 50 টাকা।
ঠিক আছে নিচ্ছি। চলো বাজার দোকান হয়ে গেল, কেনাকাটি সব হয়ে গেল, ভালো ভালো মাল পেয়েছি। আনন্দবাজারটা আসলে অনেক বড়, আর আনন্দবাজার দিয়ে আমি মেন টাইমটায় মানে বিয়ের পরে যখন আমি বাজার টাজার করতে ভালোবাসি তো যাতায়াত করতাম, আমি জানি কোথায় কি পাওয়া যায়। 6 নম্বর বাজারটা এবার বাবু বেশি যেত, ওই জন্য 6 নম্বর বাজারটা বাবু ভালো জানে। আগে তো সবাই আনন্দবাজার থেকেই বাজার করতো, পরে 6 নম্বরটা হওয়ার পরে হাঁপিয়ে গেছি, আর আনন্দবাজারে আসা হয় না।
কি বললো?
1 1 11 1 1 11
কি বললো? মনে থাকবে? 1 1 11।
1 1 11।
তুই কোথায় যাচ্ছিস? টাটা করে দে মিসকে, টাটা করে দে। এই তাকিয়ে এই তুই কোথায় যাবি এখন? কোথায় যাবি? বাড়ি যাবি? ও আমি ভাবলাম Toto করে দেওঘর যাবি। যাবি বল? Toto করে দেওঘর চলে যাই। দেওঘরে কে গেছে রে? তোমার আম্মা আর দাদা গেছে তো, Toto করে আমরা দেওঘর চলে যাবো, চলো। এই যে বায়না করছে কেমন দেখো, ও নাকি ডগি ফ্রেন্ডের সঙ্গে কথা বলবে তারপর যাবে। এদিকে ওদিকে রাস্তা খুঁড়েছে। দাদা আদর করে নাও। এই এক বন্ধুত্ব হয়েছে দুজনের, ফ্রেন্ডের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। দুপুরবেলা দীপ খুব এনজয় করেছে লাঞ্চ নিয়ে।
হ্যাঁ,
কিভাবে এনজয় করেছিস একটু বল।
কালকে আমরা খুব অদ্ভুত মানে লাঞ্চ করেছি আমি আর বাবা মিলে। মা বানিয়ে গেছিল ভাত, ডাল, চিকেন, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, বলেছিল ওটা নিয়ে খেতে, আর একটু একটুখানি ভাত বানিয়ে নিতে। আমি আর বাবা দুপুরবেলা গিয়ে বোম্বে বিরিয়ানি থেকে এক প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। ওইটা হাফ হাফ করে খেয়েছি, মা যেগুলো বানিয়েছিল ওটাও খেয়েছি।
মানে বিরিয়ানি দিয়ে বেগুন ভাজা, উচ্ছে ভাজা,
আরে না না, ভাত ডাল উচ্ছে ভাজা বেগুন ভাজা ওটা খেয়েছি, দিয়ে বিরিয়ানি আর চিকেনটা আলাদা খেয়েছি।
আর এদিকে তোমার ভাই আমায় গরম বিরিয়ানি খেতেই দিল না, পটি করতে চলে গেল।
আমরাই খেয়ে নিয়েছি সব।
কিন্তু বিরিয়ানিটা সাংঘাতিক ফ্লেভারফুল হয়েছিল মাদার্স ল্যাবের।
বিরিয়ানি আমি মানে আমি ভাবছি
না, বোম্বে বিরিয়ানির থেকেও ভালো হয়েছিল।
বোম্বে বিরিয়ানি তো ভালো ছিল।
হ্যাঁ, পরের বার যাস, পরের বার 11-এ পড়বি তো, তখন যাস। 12-এ আবার নিয়ে যাবো না, ঠিক আছে? চ খেতে দিয়ে দি।
ঠিক আছে।
Lunch ready.